বাংলাদেশের বনে বনে বাজছে সতর্ক ঘণ্টা। হাতি প্রকৃতির একটি মহিমান্বিত প্রাণী, আর এই প্রাণীটি দিনকে দিন হারিয়ে যাচ্ছে। আরও ভয়াবহ তথ্য জানালেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, আমি দায়িত্ব নেওয়ার পর ১২টি হাতি মরে গেছে। ২০ আগস্ট বিশ্ব হাতি দিবসের অনুষ্ঠানে এভাবেই কণ্ঠ ভারী হল পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের। তিনি জানালেন, হাতি সংরক্ষণে কেবল আইনের বুলি নয়, বরং প্রয়োজন প্রাকৃতিক আবাসস্থল সংরক্ষণ, হাতির উপযোগী গাছ লাগানো, করিডোর মুক্ত রাখা এবং জরিপের মাধ্যমে সঠিক সংখ্যা নির্ধারণ। এবারের উদ্যোগ ভিন্ন। ৩৫০ হেক্টর জমিতে খাদ্যোপযোগী বাগান, ৫০ হেক্টরে বাঁশবাগান আর জীবন্ত বেড়া দিয়ে তৈরি হবে ১০ কিলোমিটার বায়োফেন্সিং। মানুষ হাতি দ্বন্দ্ব কমাতে গড়ে তোলা হচ্ছে anti depredation squad, elephant response team ও elephant rescue টিম। পর্যবেক্ষণের জন্য থাকবে ১৬টি ট্রি টাওয়ার আর গাজীপুর ও ডুলাহাজারায় গড়ে উঠবে হাতি উদ্ধার কেন্দ্র। শুধু তাই নয়, আহত হাতিদের চিকিৎসার জন্য সিলেট, চট্টগ্রাম, রাঙামাটি ও শেরপুরে তৈরি হবে বিশেষ শেড। চট্টগ্রামের চুনতিতে স্থাপিত হবে নতুন এক হাতি অভয়ারণ্য, যেখানে পুনর্বাসন পাবে পোষা হাতিরাও। অনুষ্ঠানে বন অধিদপ্তরের প্রধান বন সংরক্ষক আমির হোসাইন চৌধুরী সহ দেশি বিদেশি বন্যপ্রাণী বিশেষজ্ঞরা এক সুরে বললেন, মানুষ আর হাতির দ্বন্দ্ব না মেটালে হারিয়ে যাবে এই মহিমান্বিত প্রাণী। আঞ্জুম হক আরবি, projonmo24।